আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। অনেকে দেখবেন শরীরের মধ্যে এত পরিমাণে এলার্জি, প্রচুর এলার্জি দূর করতে পারতেছেন না। যদি আপনার শরীরে এলার্জি থাকে কিভাবে সহজে দূর করবেন, একটা সহজ উপায়। আপনারা চিকিৎসাটা শিখে রাখেন। আপনার যদি এলার্জি থাকে আপনার সহজে দূর করতে পারবেন, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আপনার যদি এলার্জি নাও থাকে, ফ্যামিলি অন্য অন্য সদস্যর যদি এলার্জি হয়ে থাকে, চিকিৎসাটা যদি শিখে রাখেন তাহলে বলতে পারবেন সহজে আপনার অ্যালার্জিটা অন্য অন্য সদস্য অ্যালার্জিটা দূর করতে পারবেন। এটা হলো নিম গাছের ছাল। আপনার নর্মাল এক গ্লাস পানি নেবেন, পানিতে নিম গাছের ছাল ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি করে কাইটা এই গ্লাসে ভিজায় রাখবেন বিশ মিনিট। বিশ মিনিট ভিজায় রাখার পর এটা ছাঁকুনি দিয়ে ছাইকা সকালবেলা খালি পেটে শুধু পানিটা খাবেন। পাঁচ দিন খাবেন, পাঁচ দিনের বেশি খাবেন না। পাঁচ দিন খেলে দেখবেন শরীরে অ্যালার্জিটা সহজে দূর হয়ে গেছে। দ্বিতীয় যে প্রসেস, আমি চারটা প্রসেস বলবো। দ্বিতীয় যে প্রসেসটা সেটা হলো আপনার নিম গাছের যে পাতা, এই পাতা সংগ্রহ করে শুকাইয়া এটা পাউডার করবেন পঞ্চাশ গ্রাম মতো। তারপর নেবেন কাঁচা হলুদ, এটাও রোদ্রে শুকায় গুঁড়া করে পাউডার করে পঞ্চাশ গ্রাম মতো নেবেন। তারপর নেবেন আমলক্ষী, আমলক্ষী গুঁড়া করে পঞ্চাশ গ্রাম মতো পাউডার নেবেন। এই তিনটা পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম নিয়ে একসাথে ভালোভাবে মিশাবেন, একটা কিছুতে রাখবেন। রাখে এই থেকে এক চামচ নিয়ে এক গ্লাস নর্মাল পানিতে ভিজায়া, ভিজায়া বলতে মিশায়া শুধু আপনারা খালি পেটে খাবেন পাঁচ দিন, পাঁচ দিনে বেশি খাবেন না। এভাবে যদি আপনারা খান ইনশাল্লাহ তা সহজে অ্যালার্জিটা দূর হবে। তৃতীয় যে প্রসেসটা সেটা হলো নিম গাছের পাতা, এটা পাটায় বাইডা পেস্ট করে এটা গুলু গুলু আকারে বড়ি আকারে করে রোদ্রে শুকাবেন তিন দিন। শুকায়া এটা শুকায়ার পরে একটা করে বড়ি দিনে একবেলা বটা পেটে পাঁচ দিন খাবেন, তবে পাঁচ দিনে বেশি খাবেন না। এভাবে আপনারা খাবেন ইনশাল্লাহ দেখবেন শরীরে অ্যালার্জিটা সহজে দূর হয়ে যাবে। তৃতীয় শেষ যে প্রসেসটা, মানে এক মুঠ বা দেড় মুঠ বা দুই মুঠ পরিমাণ নিম পাতা নিয়ে দুই কেজি বা আড়াই কেজি পানিতে এটা ভালোভাবে মিশায়া তারপরে একটু গরম করবেন। এই গরম করার পানিটা আর নিম পাতাগুলা যে পানি দিয়ে আপনারা গোসল করেন এই বালতির পানির সাথে মিশায়া এটা আপনারা গোসল করবেন, চার থেকে পাঁচ দিন করবেন, দেখবেন যে জীবাণু এগুলো ধ্বংস হয়ে গেছে। এরকম আপনারা সঠিক নিয়মে ব্যবহার করবেন। দুইটা প্রসেস, অল্প কয়েকটা দিন, পাঁচ দিন, পাঁচ দিন বেশি বেশি ব্যবহার করবেন না, ইনশাল্লাহ অ্যালার্জিটা সহজে দূর হয়ে যাবে। আর কারা কারা ব্যবহার করবেন না, যারা গর্ভবতী মহিলারা আছে এরা এই এইসব ব্যবহার করবেন না।